ঠিক আছে, সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই আজকের আরও একটা সুন্দর দিনে। আজকে আমরা একটা ঈশ্বরের বাক্যকে নিয়ে আমরা দেখব। আমরা যদি দেখি যে প্রলোভন একটা শব্দ, যেই শব্দ আমাদের জীবনকে তোলপাড় করতে পারে, আমাদের জীবনকে নষ্ট করতে পারে এবং ঈশ্বর থেকে একটা মানুষকে অনেক দূরে নিয়ে চলে যেতে পারে, সেই একটাই শব্দ প্রলোভন। তো সেই শব্দটা যদি আমরা নিয়ে আলোচনা করি, আমরা দেখি যে প্রত্যেকটা মানুষের জীবনে এই প্রলোভন মাস্ট আসবেই, আসতে থাকবেই, কখনো না কখনো, যেখানে না যেখানে, যেভাবে হোক বা যেভাবে হোক প্রলোভন আসবেই আসবে। অর্থাৎ এই প্রলোভনটাকে নিয়েই আমাদের জীবনকে চালাতে হবে এবং এই প্রলোভনটাকে আমাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যেন এইটাকে নিয়ে আমরা যেন কোথাও পড়ে না যাই। ঈশ্বরের পথে চলতে গিয়ে আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রলোভন। কারণ প্রভু বলেছেন তোমরা সংকীর্ণ পথ দিয়ে চলো, যেই পথ খুব সংকীর্ণ অর্থাৎ সরু, এবং তোমরা সেই চওড়া পথে গেলে সেখানে প্রলোভন আসবে, আপনি প্রলোভনে পড়ে যাবেন। কিন্তু সংকীর্ণ পথ দিয়ে কেন প্রভু বলেছেন? যাতে আমাদের চারিদিকে পড়ে আছে প্রলোভন, আমাদের চোখের অভিলাষ, মাংসের অভিলাষ। তো সেই জন্য আমাদের প্রভুতে স্ট্রং থাকতে গেলে, প্রভুতে আমাদের দৃঢ় বিশ্বাসী এবং প্রভুকে ভালোবেসে আঁকড়ে জীবনযাপন করতে চাইলে আমাদের এই প্রলোভন নামক একটা শব্দকে এবং এই প্রলোভন থেকে আমাদের অনেক দূরে থাকতে হবে। যদি আমরা দেখি যে প্রলোভন আমাদের জীবনেই শুধু নয়, আমরা দেখেছি, সবাই আমরা জানি যে প্রভু যীশুখ্রিস্টের জীবনেও এই প্রলোভন হাজির হয়েছিল, যেটা শয়তানের থ্রু দ্বারা। তো আমরা জানি যে প্রভু যীশুখ্রিস্ট যখনই পবিত্র আত্মায় পরিচালিত হয়ে তিনি যখনই মরু প্রান্তরে গেলেন, চল্লিশ দিন উপবাস করবার পরে যখন তিনি, বাইবেল বলছে যখন তিনি ক্ষুধার্ত, তখনই শয়তান প্রলোভন নিয়ে প্রভু যীশুখ্রিস্টের কাছে হাজির হলেন। আমাদেরকে একটা জিনিস দেখতে হবে, প্রলোভন কোনো অদ্ভুত আশ্চর্যজনকভাবে আসবে না। প্রলোভন আমাদের বাস্তব জীবন নিয়ে আসবে, আমাদের প্রয়োজন অনুসারে আসবে। আমরা চারিদিকে যেগুলো দেখছি, আমরা যেই বিষয়বস্তুতে আমরা দুর্বল, আমরা যেটাতে আমরা পড়ে যেতে পারি, শয়তান সেই বিষয় অবগত এবং সেই বিষয় নিয়ে আমাদের সামনে প্রলোভন নিয়ে হাজির হবে। শয়তান খুব ভালো করে জানতো যে প্রভু যীশু খ্রিস্টের এখন কি প্রয়োজন, কারণ তিনি চল্লিশ দিন অতিবাহিত হবার পরে তিনি ক্ষুধার্ত ছিলেন, তিনি ক্ষুধার্ত ছিলেন। শয়তান একবার ট্রাই মেরে দেখলো যে দেখি যদি আজকে এই প্রলোভনের মধ্য দিয়ে ঈশ্বরের পুত্রকে ফেলা যায় নাকি। তিনি মরুপ্রান্তরে আছেন, এমনই সময় শয়তান সাপের বেশে প্রভু যীশু খ্রিস্টের কাছে এসে একটা পাথরকে নিয়ে, সেই পাথরটা কেমন দেখতে? রুটির মতো দেখতে। আমি এই পাথরটাকে দেখে নিন, এই পাথরটা কেমন। এই পাথরটা রুটির মতো দেখতে এবং এই পাথরটাকে নিয়ে এসে শয়তান দেখিয়ে বলছে, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরটাকে বলো, এই পাথরটা রুটি হয়ে যাবে। তখন প্রভু যীশু খ্রিস্ট বললেন যে মানুষ কেবল রুটিতে বাঁচে না, ঈশ্বরের মুখ থেকে প্রত্যেকটা যে শব্দ নির্গত হয় সেই বাক্যে, সেই শব্দতেই বেঁচে থাকে। হালেলুয়া। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্রলোভন আসবে আমাদের বাস্তব জীবনকে নিয়ে, আমাদের প্রয়োজনকে নিয়ে, এবং শয়তান এমনভাবে আমাদেরকে ভুলিয়ে আমাদেরকে ছদ্মবেশে এসে নানা মানুষের হতে পারে এবং নানা আমাদের যে পারিপার্শ্বিক জীবন নিয়ে আসতে পারে এবং আমাদেরকে ঈশ্বরের পথ থেকে বিচ্ছিন্ন করতে পারে, আমাদের জীবনকে দুর্বিষহ করতে পারে, আমাদের জীবনকে কলঙ্কিত করতে পারে সেই প্রলোভন। অর্থাৎ আমরা জানি আমাদের খাদ্যের প্রয়োজন, কিন্তু কখন আমাদের খাদ্যের প্রয়োজন? যখন আমি নর্মাল আছি, আমি এখন ফাস্টিং করছি না, আমি উপবাস করছি না, ঠিক আছে, আমার এখন খাদ্যের প্রয়োজন, যখন তখন আমি খেতে পারি। কিন্তু আমি যদি তিন দিন ফাস্টিং করি, উপবাস করি, তখন আমি খাদ্যটাকে পরিহার করে আমি প্রভুর সামনে হাজির। তখনই দেখবেন কেউ আপনার সামনে বিরিয়ানি নিয়ে হাজির। যখন আপনি ফাস্টিং করছেন, দেখবেন আপনার বাড়িতে ভালো ভালো মাংস মাছ এনে বাড়িতে রান্না করছে, আর সেই গন্ধ আপনার নাকে যাচ্ছে। অর্থাৎ এইটা প্রলোভন। এই বিষয়টাকে দিয়ে আপনার প্রলোভনটাকে শয়তান ভাঙতে চায়। কারণটা কি? আপনি খেয়ে নিলে আপনার ফাস্টিং গেল, আপনি খেয়ে নিলে আপনার ব্রত গেল, আপনি খেয়ে নিলেই আপনার সেই যে তিন দিনের ফাস্টিং আপনার ভঙ্গ হয়ে গেল। সেই জন্য শয়তান চাইবে যাতে আপনি যেই এক দৃষ্টি নিয়ে একভাবে আপনি ঈশ্বরের পথে চলছেন, আপনাকে ডাইভার্ট করবার জন্য, ঈশ্বরের পথ থেকে সরিয়ে নিয়ে যাবার জন্য। সেই জন্যই শয়তান পারিপার্শ্বিক বিষয় নিয়ে আমাদের জীবনে প্রলোভন নিয়ে আসবে। নাম্বার টু, দেখুন প্রলোভন আর একটা বিষয় নিয়ে, যেহেতু ঈশ্বরের পুত্র প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এলেন মানুষ রূপ ধরে, সেই জন্য তার অধিকারটাকে এবং তাকে ঈশ্বরের বাক্য দিয়েই কেমন করে তাকে পাপে ফেলার এবং শয়তানকে শুনে, শয়তানের কথা শুনে জীবনযাপন করবার জন্য শয়তান একটা চাল চালল। তাকে কি করলো? তাকে মন্দিরের চূড়ায় নিয়ে গিয়ে বলছে, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে তুমি এই মন্দির থেকে ঝাঁপ দাও।
শাস্ত্রতে তো লেখা আছে যে তুমি যদি ঝাঁপ দাও, ঈশ্বরের দূতেরা এসে তোমাকে কোলে তুলে নেবে, তোমার পায়ে পাথরের আঘাত লাগতে দেবে না। দেখুন ঈশ্বরের প্রিয় সন্তানেরা, শয়তানের চালাকিকে বুঝুন। শাস্ত্র নিয়ে আপনার কাছে আসবে প্রলোভন নিয়ে, কারণ শাস্ত্রতে লেখা রয়েছে যে দেখো আমি আমার দূতকে পাঠিয়ে দেব যাতে তোমাকে তারা কোলে করে তুলে নেয় এবং তোমার চরণে যাতে আঘাত না লাগে, পাথরের আঘাত না লাগে। অর্থাৎ যে শুধুই আপনার জীবনে এই বস্ত্র, এই খাদ্য এবং এই বিষয় নিয়ে, পৃথিবীর ধন সম্পত্তি নিয়ে প্রলোভন আসবে সেটা নয়, ঈশ্বরের বাক্য নিয়েও প্রলোভন আসছে। কেমন আসছে? প্রভু যীশু খ্রিস্টকে স্বয়ং বলছে, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তাহলে প্রভু যীশু খ্রিস্ট যদি বলতো যে দেখবি বেটা আমি ঈশ্বরের পুত্র নয়, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে যদি পড়ে যেত, প্রভু যীশু খ্রিস্টের যে আদর্শ, প্রভু যীশু খ্রিস্ট যে ঈশ্বরের পুত্র, আমি ঈশ্বরের পুত্র হয়ে আমি শয়তানের কথা শুনবো? আমি এতটাই কি মূর্খ? আমি এতটাই কি সামান্য চিপ? আমি এতটাই কি সেরকম গুরুত্বহীন ব্যক্তি? আমি কার কথা শুনবো? শয়তানের কথা শুনবো? সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট বললেন যে দূর হও আমার চোখের সামনে থেকে, তুমি তোমার ঈশ্বরকে তুমি পরীক্ষা করতে পারো না। সেই জন্য প্রলোভন আসবেই, আসবেই, আসবেই। কেউ যদি বলে আমার জীবনে প্রলোভন নেই, এটা ভুল কথা। প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসের জীবনে নানা পারিপার্শ্বিক বিষয় নিয়ে প্রলোভন আসবে, সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। নাম্বার তিন, আর একটা বিষয় নিয়ে দেখুন, যেহেতু তিনি এই জগৎকে সৃষ্টি করেছেন, তিনি এই পৃথিবীকে, এই সুন্দর একটা জায়গা আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশকে দেখতে যেমন একটা মনোরম, এই পরিবেশকে ঈশ্বর স্বয়ং সৃষ্টি করেছেন। অর্থাৎ তার সেই সৃষ্টিকে নিয়ে শয়তান তাকে কি করতে চায়? তার অধিকারটাকে কেড়ে নিতে চায়, তার সৃষ্টিকে নষ্ট করতে চায়। দেখুন এখানে প্রভু যীশু খ্রিস্টকে শয়তান একটা বড় উঁচু পাহাড়ে নিয়ে গেছে। উঁচু পাহাড়ে নিয়ে গেছে কেন? না যাতে এক লহমায় সব দেখা যায়। এক দেখুন আপনারা এই ছবিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এক লহমায় আপনি এই জগৎটাকে, অর্থাৎ এই শহরটাকে, এই টাউনটাকে, এই দিল্লি টাউনটাকে আপনি দেখতে পাচ্ছেন। কেমন না তখন শয়তান বলছে তুমি দেখতে পাচ্ছ এই বড় শহর, এই বড় একটা দেশ, এই বড় একটা জায়গা, এই সবই আমি তোমাকে দিয়ে দেবো, এই সবই আমি, তুমি যা কিছু আজকে দেখছো আমি তোমাকে দিয়ে দেবো। কাকে বলছে? যিনি সৃষ্টি করলেন, যিনি সুন্দর করে সাজালেন, এই অপরূপ সৌন্দর্য করে এই প্রকৃতিকে তিনি আমাদের জন্য বানালেন, তাকেই বলছে তুমি যদি আমাকে নত হয়ে প্রণাম করো, এসব আমি তোমাকে দিয়ে দেবো। How dare you, get out আমার চোখের সামনে থেকে।
তোমার সাহস কি, তুমি আমাকে বলছো তোমাকে যদি আমি প্রণাম করি? তিনি বললেন, তুমি তোমার ঈশ্বরকেই প্রণাম করবে, তুমি তাকে পরীক্ষা করতে পারো না। তারপর শয়তান ছেড়ে তাকে পালিয়ে গেল। দেখুন ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমাদের জীবনেও এরম প্রলোভন আসবে, আমাদের জীবনে এরকম প্রলোভন আসতেই থাকবে, আসবেই। কারণ যেই তিনটে বিষয় আমরা প্রলোভন দেখলাম প্রভু যীশুখ্রিস্টের জীবনে, একটা মানুষের জীবনে মাস্ট আসবেই। প্রথম খাদ্য, তারপর আপনাকে ঈশ্বরের বাক্য নিয়ে প্রলোভন, এবং তারপর আপনার ধন সম্পত্তি। ধন সম্পত্তি কে না চায়? ধন সম্পত্তি কে না চায়? ঈশ্বর বলছেন যে মানুষ যদি সমস্ত জগৎ লাভ করেও যদি নিজের প্রাণ হারায় তাতে তার কি লাভ? মানুষ যদি সমস্ত জগৎ লাভ করে যদি নিজের প্রাণটাকে সে খুইয়ে ফেলে তাতে তার কি লাভ? কারণ এই পৃথিবীতে তুমি সব পেলে, তোমার সব হলো, তুমি যা কিছু তোমার প্রয়োজন এই পৃথিবীতে জাগতিকভাবে তোমার কাছে সব অ্যাভেলেবেল, কিন্তু তুমি টুক করে মাইকেল জ্যাকসনের মতো তুমি দেড়শো বছরের টার্গেটকে তুমি পঞ্চাশ বছরে ফেলিয়ার হয়ে গেলে, তাহলে তোমার এত খ্যাতি, এত যশ, এত নাম, এত সম্পত্তি কি হবে এবার? কারণ যে দেড়শো বছরের টার্গেট ছিল সেটা তুমি পঞ্চাশ বছরে ফেলিয়ার হয়ে গেলে, তাতে তোমার কি লাভ? সেই জন্য প্রভু বলছেন তোমরা প্রথমে আমার কাছে এসো, come to me, believe me, ঈশ্বরের রাজ্য সম্বন্ধে জানার চেষ্টা করো, এসব তোমাদেরকে দেওয়া যাবে। কারণ আমার পিতার রাজ্যে এই সব তোমাদের জন্য আছে, আমার পিতার রাজ্যে এসব অ্যাভেলেবেল। তোমরা দু চোখে যেটা দেখো নে, তোমরা চিন্তায় যেটা কল্পনা করো নে, সেই রকম জিনিস তোমাদের জন্য সেখানে দেয়া রয়েছে। তোমরা কেন ভাবিত হও, তোমরা কেন চিন্তিত হও? এখনকার মানুষ এখন শুধু ধান্দায় আসছে, আমার এটা চাই, আমার সেটা চাই। আরে ভাই, আগে প্রভুর কাছে এসো, দেখো তিনি কত বড়। আগে প্রভুর কাছে এসে দেখো তিনি কি চান, এবং আগে প্রভুর কাছে এসে দেখো তিনি কি দিতে পারেন, তার কাছে কি অ্যাবিলিটি আছে, কি সামর্থ্য আছে। তিনি সব কিছু দিতে পারেন, কারণ এসবই তার, তার সৃষ্টি। দেখুন শয়তান এসে তার সৃষ্টিকে নিয়েই বলছে তুমি যদি আমাকে প্রণাম করো আমি তোমাকে দিয়ে দেবো। ভাই, এটা আমার পিতার। এই জগৎ, এই সংসার, এই বিশ্ব, এই ব্রহ্মাণ্ড, এই চাঁদ, সূর্য, তারা, নক্ষত্র, এই গ্রহ, দু চোখে আমরা যা দেখছি, এই সমুদ্র থেকে নদী থেকে শুরু করে, এ আমার পিতার। এনি টাইম তোমাকে দিতে পারে। তুমি শুধু তাকে প্রণাম করো, যা যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার এখানে এই হৃদয়ে যিনি তার সত্তাকে যিনি স্থাপন করেছেন, তাকে প্রণাম করো। তুমি অন্য কারো চক্রে পড়ে বলছে এসব আমি তোমাকে দিয়ে দেবো, তুমি আমার কাছে এসো। এখানে সব কিছু অ্যাভেলেবেল আছে। এখনকার জীবনে যেটা সব থেকে ভয়ঙ্কর পাপ হচ্ছে একটা পুরুষের জন্য একটা নারী, একটা নারীর জন্য একটা পুরুষ।
সেই জন্য এখনকার মানুষ পড়ে যাচ্ছে অ্যাভেলেবেল যেখানে সেখানে পাপ, পাপ আর পাপ, যেটার জন্য একটা মানুষ ঈশ্বর থেকে বহু দূরে আজকে বিচ্ছিন্ন হয়ে আছে, অনেক দূরে আছে। মানুষের জীবনে ব্লেসিংস নাই, মানুষের জীবনে কোনো সততা নাই, ধার্মিকতা নাই, পবিত্রতা নাই। একটাই কারণ, প্রলোভন, প্রলোভন, প্রলোভন। আজকে মানুষ শুধু উচ্চাকাঙ্ক্ষা, আমার চাই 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 চাই, আমার হোক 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 হোক, আরও চাই, এটা আছে সেটা আছে, আরও চাই আরও চাই। কেন? শুধু প্রলোভন। মানুষের আকাঙ্ক্ষার শেষ নাই, মানুষের উচ্চাকাঙ্ক্ষা। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট বলছেন, তুমি আমার কাছে এসো, সব দেয়া যাবে। তুমি নিজের প্রাণটাকে আগে বাঁচাও, তুমি নিজে বাঁচো, এসব একদিন তোমার হবে, এসব একদিন পিতার রাজ্যে তুমি পাবে। সেই জন্য তুমি প্রথমে আমার কাছে এসো, এসব কিছু দেয়া যাবে। ঈশ্বরের সন্তানেরা কান খুলে মন দিয়ে শাস্ত্র পড়ুন। এবং আজকে চারিদিকে যেগুলো হচ্ছে, চারিদিকে প্রার্থনা হচ্ছে, ঈশ্বরের শাস্ত্রকে ঘুরিয়ে দিয়ে, ঈশ্বরের শাস্ত্রকে ভুল ব্যাখ্যা করে, ঈশ্বরের শাস্ত্রকে নষ্ট করে দিয়ে তারা আজকে মানুষকে ভুল শিক্ষায় শিক্ষিত করছে, একটা মানুষকে যীশু খ্রিস্টের নাম নিয়ে ঠকাচ্ছে। কারণ এটা সব তো ঈশ্বরের বাক্যকে নিয়েই আজকে ঠকানো হচ্ছে। চারিদিকে এইসব প্রার্থনা চলছে, চারিদিকে শুনতে পাবেন আপনি প্রার্থনা চলছে। তারা বাপ্তিস্ম সম্বন্ধে জানে না, তারা হালেলুয়া জানে না, তারা বলে এটা বাঙালি যিশু, ওরা বলে এটা খ্রিস্টান, ওরা বলে এটা বাইরে থেকে এসেছে, এটা ইংরাজি, এটা বাংলা, এটা জীবিত, এটা মৃত। আজকে এরকম ডিভাইড করা হয়ে গেছে ঈশ্বরের শাস্ত্রকে নিয়ে। তো সেই জন্য খুব সাবধান, বি কেয়ারফুল। এই খ্রিস্টীয় জীবনে চলতে গেলে যেটা আমাদের দরকার, ঈশ্বরের শাস্ত্রকে নিখুঁতভাবে আমাদের জানা দরকার। তা না হলে আপনি ঠকবেন। ঈশ্বরের শাস্ত্র নিয়ে শয়তান এসে হাজির হবে, আপনাকে ঠকাবে। কারণ শাস্ত্র বলছে আসবে খুব ভদ্র নম্র বেশে আসবে, কিন্তু ভেতরে কেন্দুয়া অর্থাৎ নেগড়ে বাঘ শয়তান। খুব ভালো মানুষের নিয়ে শাস্ত্র নিয়ে আসবে, খুব ভদ্রতার সঙ্গে আসবে, কিন্তু ভেতরে শয়তানের আচরণ। এবং সে বাক্য না জেনে এসে মানুষকে ভুল ব্যাখ্যা করে মানুষকে ঠকানো হবে, মানুষকে ভুল বোঝানো হবে। সেই জন্য আপনারা এই সমস্ত প্রলোভন, এই সমস্ত না জেনে না বুঝে কেউ কিছু করতে যাবেন না, যেন আপনার জীবনে কখনো ঈশ্বর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়, যেন শেষমেশ আপনি যেন নরকে না যান। সেই জন্য ঈশ্বরের সন্তানেরা এই বাক্যকে ধ্যান দিন, খুব ভালো করে বুঝুন এবং জানুন, ঈশ্বরের পথে এগিয়ে চলুন। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু।